প্রিয় শ্রুতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। আশা করি মহান রবের কৃপায় সকলেই সুস্থ আছেন। আজকের পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি মহান আল্লাহপাক সম্পর্কে নটি কোশ্চেন। এক, মহান আল্লাহকে? এর উত্তর হল, মহান আল্লাহ রব্বুল আলামিন সমগ্র বিশ্বের প্রতিপালক ও সৃষ্টিকর্তা এবং আমাদের একমাত্র প্রভু। আমরা যা কিছু দেখি বা না দেখি সবই তার মাখলুক, সৃষ্টজীব। মাখলুক কিছুই করতে পারে না তার হুকুম ছাড়া। তিনি সবই করতে পারেন মাখলুক ছাড়া। তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। তিনি কাউকে জন্ম দেননি, কারো থেকে জন্ম নেননি। তিনিই আল্লাহ। দুই, আল্লাহ তাআলা কি চিরস্থায়ী? উত্তর হ্যাঁ, তিনি অনাদি, অনন্ত এবং চিরস্থায়ী ও চিরন্তন। ধ্বংস ও অনুপস্থিতি তার সত্তার পরিপন্থী। তার শুরু নেই, শেষও নেই। তিনি সর্বপ্রথম, তিনি সর্বশেষ। তিন, আল্লাহ কি সর্বজ্ঞ? উত্তর হ্যাঁ, তিনি সৃষ্টি জগতের বিন্দু পরিমাণ বিষয়বস্তুরও খবর রাখেন। তার জ্ঞানের বাইরে কোনো বস্তু নেই। এজন্য পবিত্র কোরআনে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ। চার, মহান আল্লাহ পাকের কতগুলো নাম রয়েছে? এর উত্তর হল, আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে। পাঁচ, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি কি? এর উত্তর হল, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ সৃষ্টি হল মানুষ। ছয়, আল্লাহ কেমন? এর উত্তর হল, আল্লাহ পাক নিরাকার। সাত, আল্লাহ শব্দটি কুরআনে কতবার উল্লেখ করা হয়েছে? এর উত্তর হল, সহি মত অনুযায়ী তিনশো ষাট বার উল্লেখ করা হয়েছে। আট, আল্লাহর সকল নামকে কি বলা হয়? এর উত্তর হল আসমাউল হোসনা, অতি নান্দনিক নাম। নয়, আল্লাহ তাআলার আকাশ ও পৃথিবী মধ্যস্থ যাবতীয় বস্তু কতদিনে সৃষ্টি করেন? এর উত্তর হল ছয় দিনে। এখানে ছয় দিন বলতে সময়ের ছয়টি স্তরকে বোঝানো হয়েছে। আজকের পর্ব এতটুকুই। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।